আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, খুব টাকার প্রয়োজন হলে আল্লাহ রাব্বুল আলামীনের নিরানব্বইটি নামের মধ্যে থেকে তিনটি গুণবাচক সিফাতি নাম সাতবার করে একুশ বার পাঠ করুন। ইনশাআল্লাহ তিন দিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামীনের বিশেষ খাজানা, খাস সম্পদের দরজা আপনার জন্য খুলে দিবেন। আল্লাহু আকবার। আপনি যেখানেই থাকুন, যে অবস্থায় থাকুন, উজু থাকুক না থাকুক, দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায় বা শোয়া অবস্থায়, রিক্সা ঘাটে, দোকানপাটে, অফিস আদালতে, যেখানেই থাকুন না কেন, আল্লাহ রাব্বুল আলামীনের এই তিনটি গুণবাচক নাম সাতবার করে একুশ বার পাঠ করুন। ইনশাআল্লাহ তিন দিনের মধ্যেই আল্লাহ রাব্বুল আলামিন তার রিজিকের দরজা আপনার জন্য খুলে দিবেন। আল্লাহু আকবার। কেউ যদি ব্যবসায়ী হন, ব্যবসার মধ্যে মন্দা চলছে, সেই যদি এই নামের আমল করেন, ইনশাআল্লাহ কিছুদিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার ব্যবসার মধ্যে সাফল্য এবং উন্নতি দান করবেন। আল্লাহু আকবার। কেউ যদি চাকরিজীবী হন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার চাকরিতে পদোন্নতি এবং উচ্চ বেতনের ব্যবস্থা করবেন। আল্লাহু আকবার। যারা ঋণগ্রস্ত, ঋণে জর্জরিত, ঋণের কষ্টে, ঋণের জ্বালায় আপনি বাইরে বের হতে পারেন না, ইনশাআল্লাহ এই নামের আমল করতে থাকুন। অল্প কিছুদিনের মধ্যে, তিন দিনের মধ্যে ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবেন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আপনার গুনাহগুলো ক্ষমা করে দিয়ে, বিশেষ করে চোখের গুনাহ, হাতের গুনাহ, মস্তিষ্কের চিন্তাপ্রসূত গুনাহ, সগীরা গুনাহ, কাবিরা গুনাহ ক্ষমা করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সকল অভাব অনটন দূর করে দিয়ে আপনাকে তিন দিনের মধ্যে ধনী বানিয়ে দেবেন ইনশাআল্লাহ। কালো জাদু, বানটোনা, জিন শয়তান, মানুষ শয়তানের কুমন্ত্রণা এবং অনিষ্ট থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। আপনার পরিবার পরিজন, সন্তান সন্ততি, নাতি নাতকুর আল্লাহ রাব্বুল আলামিন এই নামের উসিলায় হেফাজত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই নামের উসিলায় আপনাকে ধনী বানিয়ে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনার অভাব অনটন দূর করে দিবেন, মনের চাহিদা পূরণ করে দিবেন। আল্লাহ তাআলা আপনার ইচ্ছাগুলো, আশাগুলো পূরণ করে দিবেন। সংসারটাকে আল্লাহ রাব্বুল আলামিন তার খাজানার দ্বারা ভরপুর করে দিবেন। আল্লাহু আকবার। মনের নেক বাসনাগুলো, জায়েজ বাসনাগুলো আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দিবেন। যারা অর্থে কষ্টে আছেন, বহু দুঃখ কষ্টে আছেন, অর্থাভাব, অনাহার, কি খাবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার দুহাত ভরে চতুর্দিক থেকে আপনার কাছে সম্পদ আসতে থাকবে ইনশাআল্লাহ। সন্তানরা কথা না শুনলে সন্তানদেরকে বাধ্যগত করে দিবেন। স্বামী স্ত্রীর মধ্যে অমিল থাকলে স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাব্বত তৈরি করে দিবেন। দাম্পত্য জীবনের কলহ দূর করে দিয়ে সুখ শান্তির দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন সংসার ও ঘরটাকে ভরপুর করে দিবেন। আল্লাহু আকবার। ইয়াকিন ও বিশ্বাসের সাথে আমলটি করবেন। ইয়াকিন ও বিশ্বাসের সাথে আমল না করলে কোনো ফায়দা হবে না।
তো কি নিয়মে পড়বেন, কিভাবে পড়বেন, কিভাবে উচ্চারণ করবেন, সহি শুদ্ধ না হলে হিতে বিপরীত হতে পারে, অর্থাৎ ভালোর স্থলে মন্দ হতে পারে। তাই আমার সাথে শব্দে শব্দে জবানে জবানে পাঠ করবেন। তবে এই আমলের জন্য আপনার কিন্তু নামাজি হতে হবে। আর আমাদের সাধারণ নামাজিদের মধ্যে মারাত্মক কিছু গুরুত্বপূর্ণ ভুল আছে। আজকে দুইটি ভুল শুধরে দিয়ে, দুইটি ভুল সংশোধন করে দিয়ে আমরা আমাদের মূল আমলে চলে যাব। একটি ভুল হলো, অনেক মা বোনেরা শরীর একটু দুর্বল লাগলে বসে নামাজ পড়ে, ফরজ নামাজ বসে পড়ে, সুন্নত নামাজ বসে পড়ে। তো আপনার যদি সাধারণ একটু দুর্বল লাগে, আপনি বসে নামাজ পড়লে কিন্তু নামাজ হবে না। কারণ নামাজের যে ফরজগুলো আছে এর মধ্যে একটা ফরজ হলো ফরজ নামাজ দাঁড়িয়ে পড়া ফরজ। অতএব আপনার ফরজ নামাজ দাঁড়িয়ে পড়তে হবে। একটু দুর্বলতার কারণে বসে নামাজ পড়লে নামাজ হবে না। দ্বিতীয় ভুল হলো, কেউ কেউ মনে করে নামাজের সামনে দিয়ে যদি কোনো বিড়াল চলে যায় বা কুকুর চলে যায় বা কোনো মানুষ চলে যায় তাহলে মনে হয় নামাজ বাতিল হয়ে গেল। নামাজের সামনে দিয়ে যদি কোনো মানুষ যায়, নামাজের কোনো ক্ষতি হবে না, নামাজের ক্ষতি হবে না, যে যাবে তার গুনাহ হবে। আর যদি কোনো বিড়াল বা কুকুর যায় তাহলে নামাজ ভঙ্গ হবে না, নামাজের কোনো ক্ষতি হবে না। তো নামাজের সামনে দিয়ে যদি একটা সূত্রা দেন, অর্থাৎ এক আঙ্গুল চিকন এক হাত লম্বা, এরকম একটা লাঠি বা কিছু দিয়ে রাখেন, তাহলে তার পিছ দিয়ে যদি কেউ যাওয়া আসা করে তাহলে নামাজের ক্ষতি হবে না, ওই ব্যক্তিও গুণাগার হবে না। এই দুইটি কঠিন ভুল সংশোধন করে দিলাম। Allah আমল করার তৌফিক দান করেন। আমরা আমাদের মূল আমল চলে যাই। আমাদের মূল আমল হলো আল্লাহ রাব্বুল আলামীনের তিনটি গুণবাচক সিফাতি নাম সাতবার করে একুশ বার পাঠ করলে ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন তিন দিনের মধ্যেই আপনার সমস্ত অভাব অনটন দূর করে দিবেন। Allah তাআলা গায়বী খাজানার থেকে আপনার অর্থের ব্যবস্থা করে দিবেন। এর প্রথম নাম হলো ইয়া বাসিতু, হে রিজিক প্রশস্তকারী। ইয়া বাসিতু, হে রিজিক প্রশস্তকারী। রিজিক শুধু খাওয়ার জিনিস নয়, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত যা কিছু বান্দার প্রয়োজন সব কিছু রিজিকের অন্তর্ভুক্ত। রিজিক প্রশস্তকারী, আপনি যে চাকরি করেন চাকরির বেতন হলো রিজিকের অন্তর্ভুক্ত। আপনি যে ব্যবসা বাণিজ্য করেন এই ব্যবসা বাণিজ্যের অর্থ রিজিকের প্রশস্ত, রিজিকের অন্তর্ভুক্ত। Allah তাআলার একটি নাম হলো ইয়া বাসিতু, গুণবাচক নাম। আপনার রিজিক অল্প, আপনার বেতন অল্প, আপনার ব্যবসা ছোট, Allah তাআলা বলেন আমার নাম হলো বড়।
আমার বড় নাম ধরে তুমি ডাক দাও। বান্দার নিরানব্বই প্রকার সমস্যা আর Allah তাআলার নিরানব্বইটি নাম রয়েছে। যখন যেই নামের প্রয়োজন, যে যা কিছু প্রয়োজন ওই নাম ধরে ডাক দাও। আমরা ডাকতে জানি না, ডাকতে পারি না, যা বুঝি না, এই কারণে আমাদের সমস্যা দূর হয় না। Allah আপনার রিজিক প্রশস্ত লাগবে, আপনার ঘর রিজিকের অন্তর্ভুক্ত, সেটা প্রশস্ত দরকার। আপনার ব্যবসা ছোট, সেটা বড় করার দরকার। আপনার চাকরি ছোট, প্রমোশনের দরকার। চাকরির বেতন বড় হওয়ার দরকার, বেশি হওয়ার দরকার। Allah বলেন আমার নামও আছে একটা, ইয়া বাসিতু। ওই নাম ধরে ডাক দিবেন। ফজরের নামাজ পড়ে যখন তসবিহ তাহলিল পড়বেন, ইয়া বাসিতু সাতবার করে পড়বেন। যদি তখন মনে না থাকে, যখনই মনে হবে ইয়া বাসিতু ইয়া বাসিতু, ত দিয়া, তা না, ত গোল, ঠোঁট গোল হবে, ইয়া বাসিতু সাতবার করে পড়বেন। তারপরে দুই নম্বর হলো ইয়া মুকিতু ইয়া মুকিতু, হে মহান অন্নদাতা, শক্তিদাতা। অন্ন অর্থ খাবার, যে খাবার দেয়, শক্তি দেয়, সে হলো ইয়া মুকিতু। তার নাম হলো ইয়া মুকিতু। তিনি আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ রব্বুল আলামীনের নিরানব্বইটি নামের মধ্যে থেকে একটি গুণবাচক নাম ইয়া মুকিতু, হে মহান অন্নদাতা, শক্তিদাতা। আপনাকে শারীরিকভাবে শক্তিশালী করবে, পারিবারিকভাবে শক্তিশালী করবে, ব্যবসায়িকভাবে শক্তিশালী করবে, সামাজিকভাবে শক্তিশালী করবে, আপনার চাকরিগতভাবে শক্তিশালী করবে, আপনার শক্তির জন্য যা প্রয়োজন। এই নামের দুইটা অর্থ, একটা অন্নদাতা মানে অন্ন অর্থ খাবার, একটা হলো শক্তিদাতা। আপনার খাবারের ব্যবস্থা করবে, আপনার শক্তির ব্যবস্থা করবেন। ইয়া মুকিতু সাতবার পড়বেন ফজরের পর, জোহর, আসর, মাগরিব, এশার পর, প্রত্যেক নামাজের পরে তসবিহ তাহলিল শেষ হলে এই নামটি সাতবার করে পড়বেন। তিন নম্বর হলো ইয়া ওয়াজিদু, হে স্বয়ং সম্পূর্ণ অমুখাপেক্ষী, যে মানুষের কাছে চায় না, মানুষের কাছে হাত পাতে না, তিনি হইলেন স্বয়ং সম্পূর্ণ অমুখাপেক্ষী, আর তিনি হইলেন Allah. Allah তাআলার সেই নাম ধরে ডাকবেন, আর Allah তাআলা আপনাকে অমুখাপেক্ষী মুখাপেক্ষী বানায় রাখবেন। মানুষের কাছে হাত পাতাইবেন, এটা তো হতেই পারে না। Allah তাআলার একটি নাম ইয়া ওয়াজিদু, ফজরের পরে সাতবার, জোহর, আসর, মাগরিব, এশার পরে সাতবার করে পড়বেন, ইনশাআল্লাহ তিন দিনের মধ্যে ফলাফল পাবেন। তো এই নামগুলার এই নামগুলার আরও ফজিলত পাওয়ার জন্য, আরও তাড়াতাড়ি ফলাফল পাওয়ার জন্য আপনার নামাজ যখন শেষ হয়ে যাবে, নামাজের পরে একটা সেজদা দিবেন। সেজদার মধ্যে তিনবার সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা পড়ার পরে এক একটা নাম পড়বেন তিনবার করে, ইয়া বাসিতু ইয়া বাসিতু ইয়া বাসিতু ইয়া মুকিতু, অফ দিয়া মুকিনা অফ, এই গলার ভিতরে যাবে, ইয়া মুকিতু ইয়া মুকিতু ইয়া মুকিতু ইয়া ওয়াজিদু ইয়া ওয়াজিদু ইয়া ওয়াজিদু। তারপরে সেজদা থেকে উঠবেন, উঠে বসে তারপরে ইস্তিগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি সাতবার। তারপরে দুরূদ শরীফ পড়বেন, নামাজে যে দুরূদ শরীফটা আছে এই দুরূদ শরীফটা একবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ শেষ পর্যন্ত, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা, পুরোটা বলে দিয়ে ভালো হবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে দুরূদ শরীফ পড়বেন, তারপরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়বেন সাতবার। তারপরে হাত উঠাইয়া দোয়া করবেন। হাত উঠাইয়া কিভাবে দোয়া করবেন, হ্যাঁ এটা আসতেছি ইনশাল্লাহ। ভাই অনেক ভাই প্রশ্ন করেন, মাসালা জানতে চান ভাই বোনেরা। তো ভাই বোনেরা মাসালা জানতে চান, অনেকের নাম আছে কিন্তু সবার প্রশ্নের উত্তর দেওয়া যাবে না। আমি আজকে একটা প্রশ্নের সোয়াল, একটা সোয়ালের জবাব দেব, একটা প্রশ্নের উত্তর দেব। এক ভাই প্রশ্ন করছেন যে আমরা দেখি কেউ মারা গেলে তাকে বড়ই পাতার গরম পানি দিয়ে গোসল দেওয়া হয়, এটা কি জরুরি? এটা কি হাদিসে আছে? যদি বড়ই পাতা না পাওয়া যায় তাহলে কি করবে? জবাব উত্তর হলো, বড়ই পাতার গরম পানি দিয়ে মৃত্যু ব্যক্তিকে যে গোসল দেওয়া হয় তা মুস্তাহাব, তা জরুরি নয়, জরুরি বিষয় নয়। বড়ই পাতার পানি দিয়ে মৃত্যু ব্যক্তিকে গোসল দেওয়ার কথা হাদিসে আছে। জামিউ তিরমিজির একটি দীর্ঘ হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মৃত এক কন্যাকে গোসল দেওয়ার নিয়ম বলতে গিয়ে বলেন যে তাকে যেন বড়ই পাতা মিশ্রিত পানি দিয়ে গোসল দেওয়া হয়। এই হাদিসের আলোকেই মৃত ব্যক্তিকে বড়ই পাতার পানি দিয়ে গোসল দেওয়া হয়, যা মুস্তাহাব বিষয়। এতে লাশ দ্রুত পরিষ্কার হয় এবং পোকামাকড়ের আক্রমণ ও দ্রুত পচন রোধ হয়। তাই বড়ই পাতা পাওয়া না গেলে তাই বড়ই পাতা পাওয়া গেলে ভালো, তবে যেহেতু এটা জরুরি নয় তাই শুধু পানি দিয়েও গোসল দেওয়া যাবে।
যা বা পরিষ্কার করার জন্য সাথে সাবান জাতীয় কিছু ব্যবহার করা যেতে পারে। হাওয়ালা দলিল হল জামিউ তিরমিজি হাদিস নং নয়শো নব্বই এবং ফতুয়া শামী একশত বাহাত্তর। আমরা আশা করি প্রশ্নটির উত্তর পেয়েছেন। তো বলছিলাম যে সেজদার থেকে উঠে বসে আপনি প্রথমে ইস্তেগফার করবেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি সাতবার, তারপরে নামাজের দুরূদ শরীফটা একবার পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতবার পড়বেন, তারপরে হাত উঠাইবেন, হাত উঠাইয়ে দোয়া করবেন। দোয়ার মধ্যে প্রথম সমস্ত আম্বিয়া একরাম ইয়ার সবটুকুন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পৌঁছে দেন। তারপরে তামাম আম্বিয়া একরাম, সাহাবা একরাম, তাবিন, তাবে তাবিন, আইমে মুস্তাহিদিন, সলফে সালেহিন, বুজুর্গানে দিন, সোহাদায় উহুদ, সোহাদায় বদর, সোহাদায় কারবালা, সকলের আরওয়াহের হাদিয়া পৌঁছে দেন। তারপরে নিজের পিতা মাতা, দাদা দাদি, নানান আত্মীয় স্বজন, ময় মুরব্বী তারা অন্ধকার কবরে সকলের আরওয়াহের হাদিয়া পৌঁছে দেন। সকল মৃত্যু ব্যক্তিদের জন্য দোয়া করার পরে তারপরে নিজের সমস্যার কথা আল্লাহর কাছে বলবেন, Allah আমার এই সমস্যা, এই এই সমস্যা, হ্যাঁ Allah তাআলার কাছে বলবেন, Allah তাআলার কাছে নিজের ভাষায় বলবেন। এভাবে বললেই ভালো, আপনার মতো করে বলবেন, ইনশাআল্লাহ কয়েকদিনের মধ্যে ফায়দা পেয়ে যাবেন। তো নাম তিনটা কি আবার স্মরণ করাই দিতেছি, ইয়া বাসিতু, ইয়া মুকিতু, ইয়া ওয়াজিদু। আমরা এইভাবে আমল করব ইনশাআল্লাহ তাআলা। আর বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, নামাজের পরে এই আমলগুলো করবেন। যদি নামাজের পরে আমল করতে খেয়াল না থাকে, তা যখনই মনে হবে তখনই আপনার রুজু থাকুক না থাকুক এই আমল করতে পারবেন। ইয়া বাসিতু, ইয়া বাসিতু সাতবার, ইয়া বাসিতু, ইয়া মুকিতু, কব দিয়ে মুকিনা, এই গলার ভিতরে যাবে জিহ্বার গোড়া থেকে, ইয়া মুকিতু, ইয়া মুকিতু, ইয়া মুকিতু, ইয়া ওয়াজিদু, ইয়া ওয়াজিদু, ইয়া ওয়াজিদু। আল্লাহ রাব্বুল আলামিন আমল করার তৌফিক দান করেন। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেন, লাইক করেন। আর একটি ইসলামিক ভিডিও দেখতে পেরেছেন, এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ লেখেন। সময় থাকলে বড় করে কমেন্ট করেন, এত অন্য মুসলমান ভাই বোনেরা ভিডিওটি পেয়ে যাবে। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।